আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা গণিত বিষয়ের কোনো একটি স্কুলের প্রশ্ন। তো এই প্রশ্নে প্রথমে আমরা ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ দেখে নেব। এক নম্বর, সংখ্যা লেখার সঠিক পদ্ধতি। একটি বাক্সের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এবং প্রস্থ পাঁচ সেন্টিমিটার এবং আয়তন নব্বই ঘন সেন্টিমিটার, উচ্চতা কত নির্ণয় করতে হবে। তিন নম্বর দেয়া আছে যে হচ্ছে একটি বাইনারি সংখ্যা, দেখে নাও এবিসিডি চতুর্ভুজের শীর্ষ চারটি স্থানাঙ্ক এখানে দেয়া আছে। ক্ষেত্রফল শূন্য হলে এর মান কত, ক্রয়মূল্য বিক্রয়মূল্য অনুপাত তিন is to চার হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তারপর কোনো বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, এর ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে কেন্দ্র হতে জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত। তারপর এখানে একটি দেয়া আছে যে four inch into four inch into four inch আকারের স্টোরুমে কয়টি one inch into four inch into six inch আকারের বাক্স রাখা যাবে। তারপর এখানে এন এর মান কত হলে এখানে বিন্দুদ্বয় সমরেখ হবে। তারপর পূরক কত, কোনো আসল পাঁচ বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে মুনাফার হার কত, তোমরা দেখে নাও। তারপর এগারো নম্বর, বারো নম্বর একটা বাইনারি যোগফল নির্ণয় করতে বলছে। তারপর লসাগু নির্ণয় করতে বলছে তেরো নম্বর, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কোনো চাপ কেন্দ্র থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তচাপটির দৈর্ঘ্য। টাকায় তিনটি দরে পণ্য কিনে টাকায় দুইটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তারপরে এখানে এক কথায় উত্তর দাও, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত তোমরা প্রশ্নগুলো দেখে নাও এখানে। তারপরে এইখানে খ বিভাগ রচনামূলক অংশ, তো নিচে হচ্ছে প্রশ্নগুলো উত্তর দাও। এখানে তেরোটি প্রশ্ন আছে, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে, তোমরা দেখে নাও। তারপর রচনামূলক প্রশ্ন এখানে দুই নাম্বার আছে, তিন নাম্বার, চার নাম্বার।